বাংলাদেশের ঠাকুমাদের হাতের রান্না কিন্তু অসাধারণ। তাই বন্ধুরা আজকে সেই রকমই একটা খুবই সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে মুড়ির মোয়া। তো মুড়ির মোয়া করতে কী লাগে সেটা তোমাদের দেখাবো। আর এই মুড়ির মোয়া ছোটো বড়ো সবারই ভালো লাগবে। হুম, আর আর আজকে আমার মা আমার সঙ্গে সহযোগিতা করবে। আমার মা কিছু বলবে, মা বলো।
নমস্কার বন্ধুরা, আমার মেয়ে এই মোয়াটা করে দেখাচ্ছে চ্যানেলে, তোমরা দেখতে থাকো।
আশা করি তোমাদের ভালো লাগবে। সব জোগাড় হয়ে গেছে, এদিকে মোয়াটাকে ধরে নিচ্ছি। মা দুটো গুঁটো ভেঙে দাও তো আপনি। গুঁটো ভালোই শুকনো আছে, দিয়ে ধরে যাবে। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে গুড়টাকে দিয়ে দেবো। গুড়টা কিছুক্ষণ ধরে জাল হবে। কিছুক্ষণ ধরে গুড়টাকে জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে মুড়িটা ঢেলে দেবো আর নাড়া দেবো। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার এই গুড়টা আর মুড়িটা কিছুক্ষণ পাক দিয়ে নেবো। পাক দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর পাক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তা ঠান্ডা হবে, তারপরে হাতের সাহায্যে মোয়াটা তৈরি করে নেবো। মোয়াটা তৈরি করে নেবো হাতে জল লাগিয়ে। আমার সঙ্গে আমার মাও বানাবে। মা বানাও। এই যে হাতে একটু জল লাগিয়ে নিলাম। এই যে এবার নিয়ে মোয়া তৈরি করে নেবো। এই জলটা লাগালাম, তাহলে হাতে লাগবে না। এই যে এইভাবে সমস্ত মোয়াগুলো তৈরি করে নেবো। অবশেষে মুড়ির মোয়া আমার বানানো হয়ে গেছে। তাই এই মুড়ির মোয়া খেতে খুব সুন্দর হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর মোয়াগুলো হয়েছে, বেশ বড় বড়। তাই যে কোনো অনুষ্ঠানও বানানো, যেমন লক্ষ্মী পূজায় আমরা অনেকেই মোয়া করে ঠাকুরের সামনে দিই, এটা ছোটো বড় সবার জন্য। আজকে আমার মাকে দেবো, মা খেয়ে বলবো কেমন আছে। মা একটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
বন্ধুরা নমস্কার, খুব ভালো হয়েছে, তোমরা বাড়িতেও বানাইয়া খাবা।
বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি আরও নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। পরে ভিডিও দেখা হবে। ধন্যবাদ।